কথা যে আমার কোলে যে ছাগলটা দেখতেছেন না, এটা একটা ভালো মানের একটা পাঠা ছাগল। এই পাঠা ছাগলটা আমি বিক্রি করব, খুব ভালো মানের। এটার বয়স হলো 2 মাস। এই যে দেখেন, এটার কানগুলো অনেক বড়, কানগুলা দেখেন অনেক বড় কানগুলা। আর তার মুখের ব্যান্ডগুলা দেখেন, এই যে মুখের ব্যান্ড অনেক সুন্দর। আর হলো গলার ই আছে, দরুলি আছে। এই যে গলার, এই যে আমার আঙ্গুলটা দেখছেন নি, এই যে আমার আঙ্গুলটা, এই আঙ্গুলটার ভিতরে গলার দরুলি আছে। এমনকি কালারটাও অনেক সুন্দর, এই যে কালারটা সুন্দর। এই কত 17 18 কেজি লাইভ ওয়েট আছে। তো এই ছাগলটা আমি বিক্রি করব। যদি কোনো মা বোন, কোনো ভাই বন্ধু নিতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি আমার বাসায় আইসা কিছু শিখতেও পারবেন, আর আপনার এই ছাগলটা দিয়ে আপনি করজ জাতের ছাগলরে বিট দিতে পারবেন, ব্ল্যাক বেঙ্গল ছাগলের বিট দিতে পারবেন, এমনকি দেশি ছাগলের বিট দিতে পারবেন। আসল কথা হলো কি, আমাদের দেশে এটা প্রচলন নাই যে পাটা ছাগল ঘরে ঘরে লালন পালন করার জন্য। কিন্তু দেখেন অন্য অন্য রাষ্ট্র বা অন্য অন্য এলাকায়, যেমন আরব কান্ট্রিতে, এরা প্রতি খামারি কন ঘরে কন যে ছাগল পালে তার ঘরে একটা পাটা ছাগল। কিন্তু এই পাটা ছাগল খাওয়ার জায়েজ আছে, আকিকা দেওয়া জায়েজ আছে, কোরবানি দেওয়া জায়েজ আছে, এমনকি আপনি নিজে অনুষ্ঠানের মাধ্যমে খাওয়ার জায়েজ আছে। পাটা ছাগল এই যে আমরা খাসি করি বা তার দানা বা বিচি কাইটা ফালাই, এই কাটাটা হলো না জায়েজ। এটা একটা বাচ্চা বা যদি একটা ফাটা ছাগল যদি আপনার কাছে থাকে, এটা যদি প্রচলম্ব বেশি করার জন্য, মানে এটা দিয়ে বাচ্চা জন্ম নেওয়া এটার কাজ। এখন যদি তার যদি দানা কাইটা ফালায় দেওয়া যায়, ফালায় দেয়, তার এটা প্রচলম্ব এটা হবে না। তো না হওয়ার কারণে এটা মধ্যে একটা মানে একটা খারাপ কাজ হয়। তো আমরা বাংলাদেশের ভিতরে অনেকে না ফেলার কারণে কার অভ্যাস হয় নাই। ওই যে আমরা কোরবানি দিতে যাই বলি যে আমরা দারমা গরু কিনছি, দারমা গরু কোরবানি দিব, কিন্তু ভাই হিসাব করে দেখেন দারমা গরুটা এটা ফাটা, দারমা গরুটা আপনার ফাটা। আর আবাল গরু কি, যেটা দানা নাই, ওটা আপনি কিনতে চাইবেন না, ওটা খাইতে চাইবেন না। আসল কথা হলো ফাটা ছাগল আপনি খাওয়ার সকল দিক দিয়ে জায়েজ আছে। এখন আপনি 4-5টা যদি আপনি মা ছাগল পালেন, তাহলে আমি মনে করি আপনার কাছে একটা ছোট একটা পাটা ছাগল রাখার প্রয়োজন আছে। কারণ হলো কি, একটা পাটা আপনার যে একটা ছাগি যখন ডাকে আসে, এটা হেঁটে আসে, তখন আপনি এক বাড়িতে নিয়ে যাবেন, দেখেন ওই দিন আপনার হাজিরা চলে যাবে, তারপর 500 হইতে 700 1000 টাকাও আপনার নিয়ে যাবে, তারপর গাড়ি ভাড়া নিয়ে যাবে, এরকম আপনার 1000 টাকা নিচে পড়ে যাবেন। তো আপনি যদি চেষ্টা করেন।